আর সাহাবা ইকরাম দেখেন তারা কি পরিমাণ দুনিয়াকে ত্যাগ করছে। হজরতে সাদ আল আসওয়াদ আস সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, নবীজির কাছে আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমাকে কেউ ভালোবাসে না। নবীজি বললেন, আরে তোমারে কেউ ভালোবাসে না কে বলছে? আমি নবী তো তোমাকে ভালোবাসি। তোমাকে কেউ ভালোবাসে না কে বলছে? আমি নবী তো তোমাকে ভালোবাসি। সাদ আল আসওয়াদ আস সুলুমি খুশি হয়ে গেলেন, কারণ সে জানে নবীজি যদি আমাকে ভালোবাসে তাহলে আমার আর কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা তো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমার নবীকে ভালোবাসো, আর তাহলে আমাকে ভালোবাসা হয়ে যাবে। তা নবী যখন আমাকে ভালোবাসে, আমার আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে। বলে ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার আর কেরুর ভালোবাসার দরকার নাই, আপনি যেহেতু আমাকে ভালোবাসেন, আমার আল্লাহও আমাকে ভালোবাসে। আমার চেহারাও ভালো না, সে কারণে কেউ তার মেয়েটাকে আমার সাথে বিবাহ দিতে চায় না। নবীজি বললেন, হে সাদ, তোমার জন্য আমি একটা মেয়ে দেখছি। সুবহানাল্লাহ বলেন, তোমার জন্য আমি একটা মেয়ে দেখছি, কে তোমার সঙ্গে মেয়ে দিতে চায় না? অবশ্যই মেয়ে দিবে। চলে যাও মদিনায়। মদিনায় গিয়া নতুন মুসলমান হয়েছে একজন ইহুদি আলেম, সে নতুন কেবল মুসলমান হয়েছে, তার সুন্দর একটা মেয়ে আছে মদিনার মধ্যে, উল্লেখযোগ্য সুন্দরী মেয়ে, তার বাবাও সেরকমের প্রভাবশালী, তার সঙ্গে আমি তোমার বিবাহ ঠিক করেছি। যার কোনো অর্থ সম্পদ নাই, যা দেখতে তো ভালো না, হাবশি বিলালের মতো কালো, তার সঙ্গে নবীজি এমন একটা সুন্দরী একটা মেয়ের সঙ্গে বিবাহের প্রস্তাব পাঠালেন যে বিশাল প্রভাবশালী। নবীজি বললেন, সাদ তুমি চলে যাও, তুমি মদিনায় গিয়া এই লোকটাকে তালাশ করে বের করা আমার কথা বলবা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাত্র হিসেবে পাঠিয়েছে। আমাদের এখানে বর্তমান যে ঘটক, সেই ঘটক তো আর সেই সময় ছিল না। আর এখন তো সব জায়গায় দালাল, ঠিক না বলেন? দালাল নেই কোন জায়গায় তাই বলেন, সব জায়গায় দালাল হয়ে গেছে। বিবাহ করতে যাবেন, একজনে বিয়ে করছে যে ছেলে কেমন, কয় ছেলে কি কোষ কি, একই ছেলে। কয় ছেলে কি রাজি হবে এই মেয়ের সাথে? রাজি হবে না মানে ছেলে এক পায়ে খাড়া, মানে ভাও একখানি আছে। কয় মেয়ে কিরাম? কয় মেয়ে রাজি হবে? মেয়ে রাজি হবে না মানে মেয়ে মোটো কথাই নেই তার কোনো, তার মানে সে বুবা, বুঝলেন? কিন্তু কেউ ভাঙে না, বিয়ের সময় দেখা যায় একজনের একঠাক নেই, আর মেয়ে সে কবুলই করতে পারে না। কি হয়েছে তাহলে? ও হলো বুবা। এ মিয়া তুমি বুবা মেয়ে দিয়েছো, কইছি না মেয়ের কোনো কথা নেই।
কয় তুই যে করলি যে এক পায়ে খাড়া, কয় তা তুই চাই দেখ কয় পায়ে খাড়া, বুঝলেননি? এই হচ্ছে অবস্থা। কিন্তু নবীজি সাদ আল আসওয়াদ আস সুলুমিকে বললেন, তুমি চলে যাও, তুমি গিয়ে বলো যে আপনার মেয়ের জন্য আমাকে পাত্র হিসেবে পাঠিয়েছে। হজরতে সাদ আল আসওয়াদ আস সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাশ করতে করতে মদিনায় চলে গেছে। সেই মেয়ের পিতাকে গিয়ে জিজ্ঞেস করতেছে, বলে দেখেন আমাকে পাত্র হিসেবে আমাকে নবীজি পাঠাইছে, আপনার নাকি মেয়ে আছে একটা। এই চলো ঠিক আছে, বাড়িতে নিয়ে গেছে। আব্দুল ওয়াহাব নবীজি পাঠিয়েছেন, তার একটা সম্মান আছে না, সে কারণে বাড়ি নিয়ে গেছে। ঘরের আড়াল থেকে সেই মেয়ে শুনতেছে সব। এবারে জিজ্ঞেস করতেছে, মেয়ের বাবা জিজ্ঞেস করতেছে, সাদ তুমি যে আমার মেয়েকে বিবাহ করতে আসছো, আমার মেয়ে কি তোমার সঙ্গে রাজি হবে? তোমাকে দেখতে তো বলো সুন্দর না, আমার মেয়ে তো মনে করো যে মদিনার মধ্যে উল্লেখযোগ্য একজন সুন্দরী মেয়ে, কিন্তু তোমার অবস্থা তো ভালো না, চেহারা যাই হোক না কেন, এখন বলো তোমার বংশ পরিচয় কি? বলে যে আমার বংশে আমি ছাড়া আর কেউ নেই। বলেন দিদি, আগ্রহ বাড়িছে না কমিছে? আরও কমে গেছে না? কি পরিমাণ কমিছে? কয় তুমি ছাড়া কেউ নেই, কয় আমার সব শেষ, নেই কেউ। তা বলতেছে ঠিক আছে, তোমার কি বিজনেসটা কি? বলে যে আমি সিজনিয়াল ব্যবসা করি, এই খিরেই সময় খিরেই কেটে কেটে বেশি, এই তরমুজের সময় তরমুজ কেটে কেটে বেশি, সিজনিয়াল ব্যবসা করি। কই তো বিশাল ব্যবসা। কয় যে এই তো আমার মেয়ে রাজি হবে না, আর মেকআপ করতে হবে তো, আমার তো মেয়ে তো আসলে বিষয়টা হলো আমার মেয়ে এত সুন্দরী, আমি প্রভাবশালী, আমি একজন ইহুদি আলেম, সবেমাত্র মুসলমান হয়েছি, তো বাবা এটা হবে না, তুমি চলে যাও। মুখটা মলিন করে যখন চলে যাইতেছে, মেয়েটা ভিতর থেকে বের হয়ে আসছে, জিজ্ঞেস করে বাবা কে আসছিল? বলে মারে একটা পাত্র পাঠিয়েছিল নবীজি, দেখতে ভালো না, তার বংশ পরিচয় নাই, সিজনাল ব্যবসা করে, তরমুজ বেচে, কনে বেচে, ও বেচে, হবে না। মেয়েটি বলতেছে বাবা আমি ছেলে দেখতে কালো কি এটা আমার দেখা দরকার না, তার কিছু আছে কি না সেটা আমার দেখা দরকার না, আমার দেখা দরকার কে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন, কে পাঠিয়েছে আপনার কাছে? আমার জন্য নবীজি আমার জন্য পাঠিয়েছে। তা নবীজি যাকে পাঠিয়েছে আমি তার সঙ্গে ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষের সঙ্গে বিবাহ বসবো না। নবীজি যাকে পাঠিয়েছে তার কিছু থাক অথবা না থাক, আমি তার সঙ্গেই বিবাহ বসবো।
বলে, মা তুমি বুঝে বলতেছো? বলে, বাবা আপনি কি জানেন আল্লাহ তাআলা কি বলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে নবীজিকে যদি, আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে চায়, তাহলে নবীকে যদি ভালোবাসে তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বলেন বাবা, নবীজিকে যদি কেউ অসন্তুষ্ট করে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, তো এখন যদি সাদ আল আসওয়াদ সুলুমি ওই পাত্র যদি নবীজিকে গিয়ে বলে যে আমাকে প্রত্যাখ্যান করেছে, মেয়ে রাজি হয়নি, মেয়ের বাবা রাজি হয়নি, তাহলে নবীজি অসন্তুষ্ট হবে। আর নবী অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হবে, আর আল্লাহ অসন্তুষ্ট হলে আমাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। সুতরাং আমার নবী যাকে পাঠাইছে, যে অবস্থায় পাঠাইছে, আমি সে অবস্থায় তার সঙ্গে বিবাহ বসতে রাজি, আপনি দ্রুত ডাকেন। তখন ওই নতুন মুসলমান তো ওনার হুঁশ ফিরছে, পিছন দিয়ে দৌড়াইতেছে, সাদ তুমি যাও না, আমার নবীজি পাঠাইছে, আমার মেয়েও রাজি, আমিও তোমার সঙ্গে আমার মেয়ে দিতে রাজি। এক পর্যায়ে নবীজিকে এসে ঘটনা বললেন, নবীজি সব শুনে মিলে বিবাহ দিয়ে দিলেন। বিবাহ দিয়ে দিয়েছেন, এখন মেয়ে উঠে আনতে হবে না, এখনও বাসর রাত হবে, অনেক কিছু হবে। এই জন্য নবীজি সাহাবীদেরকে বললেন, দেখো সাহাবারা, আমার সাদের তো কিছু নাই, তা আমার সাদরে তোমরা সাহায্য করো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ধনী ছিলেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সব সাহাবা একরাম থেকে অনেক টাকা উঠায় দিলেন। নবীজি বললেন, যাও সদাই করে নিয়ে আসো, বিবির জামা কাপড় যা লাগে, যেগুলো লাগেজ ট্যাগেজ যা লাগে ওই জামানায়, এগুলো সব নিয়ে আসো। উনি চলে গেছে মদিনার বাজারে সদাই করার জন্য। এমতো অবস্থায় যখন ওই যে কন্যার যে জিনিসপত্র কেনার জন্য সেই বাজারে যখন ঢুকছে, তখন একজন এলহাম দিচ্ছে যে তোমরা সবাই তৈরি হয়ে যাও, নবীজি জিহাদের ডাক দিছে। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাদ আল আসওয়াদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে কন্যার যে বিবাহের জন্য যে সদাই করতে গেছিল, সব সদাই ক্যান্সেল করে দিয়া যুদ্ধের সরঞ্জামের বাজারের ভিতরে ঢুকে গেছে। সর্বপ্রথম একটা ঘোড়া কিনছে, সুবহানাল্লাহ, তরোয়ালি কিনছে, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়েছে। পেঁচানোর পরে হজরতে সাদ আল আসওয়াদ আস-সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে তুমুল বেগে যুদ্ধ করতেছে। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজনে জিজ্ঞেস করে, আলী রে, এই একটা লোক আমাদের সঙ্গে যুদ্ধ করতেছে আমাদের হয়ে, এই লোকটাকে তুমি চেনো? বলে, না না, একে তো চিনি না, তবে যুদ্ধ যখন চলতেছে, আমাদের পক্ষে যখন যুদ্ধ করতেছে, তখন এইটা পরে দেখা যাবে, কারণ ওর মাথার থেকে নিয়ে পা পর্যন্ত পেঁচানো, এই জন্য তো শরীরও দেখা যায় না, ভালো বোঝা যাইতেছে না। এই কারণে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের এই লোক দেখার দরকার নেই, যুদ্ধ শেষে দেখব।
হঠাৎ করে সাদ আল আসওয়াদ আস সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে কাপড় একটু খুলে গেছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর ওই সাদ আল আসওয়াদ আস সুলুমির দিকে চলে গেছে। সুবহানাল্লাহ। নবীজি দেখলেন যে তো আর কেউ না, এ তো সাদ আল আসওয়াদ আস সুলুমি আমার সাদ হবে। তখন নবীজি ডাক দিলেন, এ তুমি কি সাদ, তুমি কি সাদ? বলে ইয়া রাসূলুল্লাহ জি, আমি সাদ আস সুলুমি, সাদ আল আসওয়াদ আস সুলুমি। নবীজি বললেন, তুমি জিহাদের ময়দানে কেন আসছো? বিবাহ করে আসছো, তোমার স্ত্রী আনার জন্য সদাই করতে পাঠাইলাম। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের কথা শুনছি, আমি যুদ্ধের কথা যখন শুনছি আমি আর থাকতে পারি নাই, আমার মন চাইতেছে আমি যুদ্ধের ময়দানে গিয়ে একটু জিহাদ করব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাদরে, তুমি বলতেছিলে না কেউ তোমাকে ভালোবাসে না, আসলে আমি ভালোবাসি, দেখো তার প্রমাণ আমার আল্লাহও তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আমি কি কারণে মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়ে পেঁচাইলাম? যেন সাহাবায়ে কেরাম আপনাকে নালিশ না করে, নতুন বিবাহ করেছে, স্ত্রীর কাছে যাবে, জিহাদে যেন না আসে। তো যাই হোক, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আল্লাহকে আর আমার নবীকে খুশি করার জন্য জিহাদের ময়দানে আসছি, আমার পরকাল সুন্দর করার জন্য আমি জিহাদের ময়দানে আসছি। আমার নতুন বিবির কথা আমার ব্রেনের মধ্যে আসে না, আমার মনের মধ্যে আসে না। আমার বিবির থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, আমি ইসলামকে বেশি ভালোবাসি, আমার নবীকে আমি বেশি ভালোবাসি। এই কথা যখন নবীজি বললেন আমার আল্লাহ ও তোমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি, এই কথা শুনে নতুন উদ্যমের সঙ্গে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। সাদ আল আসওয়াদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে শহীদ হয়ে পড়ে গেছে। জিহাদ শেষে, যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করতেছে, আমার সাদ আল আসওয়াদ সুলুমি কোথায় গেছে? যে দেখে যে সাদ আস সুলুমি শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের মাথাটা নিজের রানের উপরে রেখে একবার কাঁদতেছে আর একবার হাসতেছে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য ইতিপূর্বে কোনোদিন দেখি নাই যে নবীজি একবার হাসতেছে একবার কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন, আপনি কেন হাসেন? নবীজি বললেন, এই সাহাবারা, তোমরা কি জানো আমি কি কারণে কাঁদতেছি? আমার সাদ দুনিয়ার থেকে অনেক কষ্ট করে গেছে, কেউ তাকে ভালোবাসে নাই, আমার সাদকে আমি সেজন্য, আমার সাদের জন্য আমি কান্দি, কিন্তু আমাকে আল্লাহ তাআলা দেখাইতেছে আমার সাদকে আল্লাহ তাআলা জান্নাতের পাখি বানাইতেছেন, আর আমার সাদ জান্নাতের মধ্যে উড়াউড়ি করতেছে, আমি দেখতেছি আর হাসতেছি। এই জন্য দেখেন, এই হচ্ছে সাহাবাদের আমল ছিল। সাহাবারা পরকাল সুন্দর করার জন্য, ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য দেখেন জীবন দিয়ে দিছেন। নিজের স্ত্রীর কথা, সবেমাত্র নতুন স্ত্রীর কথাও ভুলে গেছেন। এই জন্য আসেন আমরা দেখেন, আমরা যদি এই ইসলামের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যদি আমার জীবনকে সুন্দর করি, আল্লাহ তাআলা আমাদের পরকাল সুন্দর করে দেবেন।